কয়েকটা কথা শুনেন ঠাস করে আপনারা জানেন বেগম খালেদা জিয়া সে অসুস্থ হসপিটালে আছে তার সেফায় কামেলার জন্য একবার সুর এফা তিনবার সুর একলাস পড়ি অজুল্লাহ শেখ মিসমিল্লাহমেদুল্লাহ আবদুল্লাহমান ইয়াকে

শরীরকে পরিপূর্ণ আপনি সুস্থ করে দেন ইয়াল্লাহ শেফায় কামেল নসিফ করেন ইয়াল্লাহ জাঁদের উসিলায় মাহফিল হইল যারা মাহফিলের জন্য চেষ্টা করলো খাটনি দিল সাহায্য করলো আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস না আজল করেন আল্লাহ এই গুরুস্থানে যারা শুয়ে আছে সমস্ত মোমিন মুতাকিদের কবরে আজাফকে মাফ করে দেন আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফায় কামেল আজফ থেকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন আল্লাহ কমপক্ষে কপাল পরা মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায় দেন আমরা যে যেভাবে কামাই করে হালাল রুজির মধ্যে বরকত দান করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাবির সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইসমুনা সালাম আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন